পুরীর রীতি মেনে এদিন দিঘায় জগন্নাথদেবের মন্দিরে প্রভু জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার প্রাণ প্রতিষ্ঠা করলেন রাজেশ দৈতাপতি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও চিত্রজগতের এবং সঙ্গীত জগতের বহু তারকারা, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, জিৎ গাঙ্গুলি, অদিতি মুন্সী, দেব থেকে আরম্ভ করে নচিকেতা সহ বহু বিশিষ্ট সঙ্গীত জগতের শিল্পী এবং চিত্রতারকারা এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সেখানে সঙ্গীত পরিবেশনও করেন সঙ্গীত শিল্পীরা। পরে মুখ্যমন্ত্রী কি বলছেন আমরা শুনে নেব।
जय जगन्नाथ स्वामी, जय जगन्नाथ। बोलो श्री श्री जगन्नाथ प्रभु की।
সবারই দেশ, তফাত শুধুই নামে।
আমাদের সাংস্কৃতিক জগৎ, শিল্প জগৎ, সংবাদ মাধ্যম জগৎ, আমাদের সাধু সন্ত, বিভিন্ন প্রতিষ্ঠান, বেলুড় মঠ থেকে, দক্ষিণেশ্বর থেকে, ভারত সেবাশ্রম সংঘ থেকে, স্বামী বিবেকানন্দজির বাড়ি থেকে, জয়রামবাটি কামারপুকুর থেকে, বুদ্ধিস্ট থেকে, আমার পাঞ্জাবি ভাই বোনেরা থেকে, হিন্দু থেকে শুরু করে হিন্দু, বৌদ্ধ, বৌদ্ধ, শিখ, যেটা বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, সমস্ত সম্প্রদায়, বর্ণের সকল ইনস্টিটিউশন থেকে অনেক আমার বরণীয় এবং স্মরণীয়, এমনকি চাকলাধাম, কচুয়াধাম, দক্ষিণেশ্বর কালী, কালীঘাটের কালী, বিভিন্ন জায়গা থেকে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, সবাই এখানে উপস্থিত হয়েছে।
অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে মাহেশের জগন্নাথ মন্দিরে 629 বছরের প্রাচীন চন্দনযাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল মহাসমারোহের সাথে। এদিন ভোর 4:30-এর সময় মঙ্গল আরতির মাধ্যমে চন্দনযাত্রার সূচনা হয়। এরপর ভোর 6টা থেকে শুরু হয় চন্দন বাটা। সকাল 11টা নাগাদ জগন্নাথদেব, বলরাম এবং সুভদ্রাকে চন্দন লেপন করা হয়। এই চন্দনযাত্রা চলবে আগামী 42 দিন ধরে। এরপর 11ই জুন হবে জগন্নাথ দেবের স্নানযাত্রা। কথিত আছে, গরমের হাত থেকে বাঁচতে পুরীর রাজা ইন্দ্রদ্যুম্নকে জগন্নাথদেব স্বপ্নাদেশ দিয়ে বলেছিলেন তাকে চন্দন লেপন করতে, যাতে তিনি ঠান্ডা থাকতে পারেন। সেই থেকেই চলে আসছে এই রীতি বা ধারা। একইভাবে মাহেশের জগন্নাথ মন্দিরেও 629 বছর ধরে চলে আসছে এই রীতি চন্দনযাত্রা। এ বিষয়ে পরে মাহেশ জগন্নাথ ট্রাস্টি বোর্ডের পিয়াল অধিকারী কি বলছেন আমরা শুনে নেব।
বৈশাখ মাসের চান্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষে যে তৃতীয়া তিথি, এই তিথি হচ্ছে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়া খুব শুভ দিন। বছরের চারটে দিন খুব শুভ দিন ধরা হয় 365 দিনের মধ্যে। বিজয়া দশমী, অক্ষয় তৃতীয়া, পয়লা বৈশাখ এবং কার্তিক মাসের প্রথম দিন। এবং এই চারটে দিনের মধ্যেও সব থেকে শুভ দিন হচ্ছে অক্ষয় তৃতীয়া। তাই জন্য এই দিনে আপনি শুভ কাজ করলেও সেটা অক্ষয় হয়ে থাকবে, অশুভ কাজ করলেও সেটা অক্ষয় হয়ে থাকবে। এবং এই অক্ষয় তৃতীয়ার দিনই হচ্ছে মহাপ্রভুর চন্দন যাত্রা উৎসব বলা হয়। রাজা ইন্দ্রদ্যুম্নকে জগন্নাথ দেব নির্দেশ দিয়েছিলেন যে এই অক্ষয় তৃতীয়ার দিনেই যে তুমি আমার সারা অঙ্গে তুমি চন্দন লেপন করো, আমার মাথা ধরেছে, আমার গা হাত পা জ্বালা যন্ত্রণা করছে। আমাদের জগন্নাথ দেবের রূপ হচ্ছে সম্পূর্ণ মানব রূপ। আমাদেরও যেমন এই বৈশাখ মাসের প্রখর রোদে যেমন আমাদের গা হাত পা জ্বালা যন্ত্রণা করে, জগন্নাথ দেবেরও মাথা ধরেছিল, জগন্নাথ দেবেরও গা হাত পা যন্ত্রণা করেছিল, জ্বালা করেছিল। তো সেই সময় থেকেই ওনাকে শুধু চন্দন, থোকা থোকা চন্দন আমরা লেপন করি। চন্দন হচ্ছে খুব শীতল।
হুগলির শ্রীরামপুর থেকে সুশান্তর রিপোর্ট, সংবাদ 24। দিঘায় জগন্নাথ মন্দিরে প্রভু জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে এদিন তারকেশ্বর শিব মন্দিরে পুজো দিলেন তারকেশ্বরের বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি রামেন্দু সিংহ রায়। এদিন তারকেশ্বর মন্দিরে পুজো দেওয়ার পাশাপাশি দলের কর্মী সমর্থকদের সাথে মোটর বাইকে চড়ে সমগ্র তারকেশ্বর এলাকা ঘুরে সকল তারকেশ্বরবাসীকে প্রসাদও বিতরণ করেন তিনি। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি কি বলছেন আমরা শুনে নেব।
আজকে সারা বাংলার প্রতিটি প্রান্তরে মানুষ তাদের ইষ্ট দেব দেবীকে পূজা করছেন, যাতে মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলার নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত করলেন। দীঘার সমুদ্র সৈকতে শ্রী শ্রী ভগবান জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করে আজকে সেখানে যজ্ঞ চলছে। আমরাও আজকে তারকেশ্বরে বাবার ধামে বাবাকে ভোগ নিবেদন করে বাবার কাছে আশীর্বাদ চাইলাম যে জগন্নাথ দেবের মন্দির তোমার মতন ইতিহাস প্রসিদ্ধ যেন হয়, তোমার এখানেতে যেমন কোটি কোটি মানুষ এসে পূজা দেয়, তাদেরকে তুমি রক্ষা করো, ঠিক জগন্নাথ দেবের ওখানেও যেন কোটি কোটি মানুষ যায়, জগন্নাথ দেব যেন তাদেরকে রক্ষা করে।
রথের টান বলতে আমাদের আষাঢ় মাসে জগন্নাথ দেবের রথের কথাই আমরা জানি, কিন্তু অক্ষয় তৃতীয়া তিথিতে রথের টান চুঁচুড়ার উত্তর সিমলা গ্রামের প্রাচীন দেবতা জটিলেশ্বরের কথা আমরা বেশি করে মনে করিয়ে দেয়। আজ অক্ষয় তৃতীয়া, সকাল থেকেই সিমলা গ্রামে ছিল ভক্তদের ভিড়। বাতি জ্বালিয়ে ভক্তরা দেবতার কাছে প্রার্থনা জানিয়ে থাকেন। এই অক্ষয় তৃতীয়ায় আবার জটিলেশ্বরের হয়ে বানেশ্বর রথে চেপে বসে গ্রামের মানুষের দুঃখ কষ্ট লাঘব করতে প্রদক্ষিণ করে থাকেন, এমন কথা গ্রামের মানুষদের মুখে মুখে ফেরে। এবছরও রথ টানা, ঠাকুরের মাথায় জল ঢালা, ভোগ বিতরণ, মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান কোনোটাই বাদ যায়নি। জটিলেশ্বর ঠাকুরকে নিয়ে বিভিন্ন লোককথা আমরা শুনে থাকি। পুরনো মানুষদের মধ্যে হরিচরণ ঘোষ, সুরেন ঘোষের কথাও আমরা শুনে থাকি। এবারে রথযাত্রায় সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্ল, ব্লক সভাপতি শুক্লা চ্যাটার্জি, বিডিও ও এলাকার প্রধান সহ বিশিষ্টজনেরা উপস্থিত হয়ে কমিটির সদস্যদের মনোবল বাড়িয়ে তুলেছেন।
সেখানে জটিলেশ্বর বাবার শিলা মূর্তি নিয়ে এই আজকের রথ বেরোয়।
শ্যামলদা ডানটা ঢুকছে, ডানটা ঢুকছে, শ্যামলদা ডানটা ঢুকছে।
তো এটা আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করছি যে আজকে বাবা।
বাবার আজকে পুজো, এই জটিলেশ্বর বাবা কোথা থেকে স্থাপন হয়েছিল যদি ইতিহাসটা বলেন।
এটা হচ্ছে আজ থেকে প্রায় 350 বছর আগে নদী থেকে পাওয়া গেছিলো বাবাকে। তখনকার দিনে গরুর গাড়ি করে বাবাকে নিয়ে যাচ্ছিলো। যেতে যেতে এইখানে ওনারা বসেন আর কি। সে বসার পর তারপর আর গাড়ি ও মোষের গরুর গাড়ি আর উঠতে পারে না। বাবা বলল আমি এখানেই স্থাপিত হবো, আমি এখানেই পুজো নেবো। এই বলে বাবার এই সেই থেকে এখানে পুজো হচ্ছে আজ থেকে 350 বছর আগে। তারপরে মন্দির করেন অনেক পরে হরিঘোষ।
টানও দিলেন, কি বলবেন?
অসাধারণ অনুভূতি। এরকম আপনারা সকলেই যা যা জানেন যে এই সময় রথ হয় না, কিন্তু এই বাবা জটিলেশ্বরের মন্দির যেটা কিনা 100 বছরের ওপরে পুরনো মন্দির, তো সেখানে আজ এই এত বছর ধরে অক্ষয় তৃতীয়ার দিনে যে বাবা জটিলেশ্বরের শিলা মানে রথে বসিয়ে এটা যে টানা হচ্ছে, এটা একটা ট্রেডিশন। তো সেই ট্রেডিশনে অংশগ্রহণ করতে পেরে আমার খুবই ভালো লাগছে। তো ওনারা আমাকে আজকে ইনভাইট করেছিলেন, আর আগের বছর আসতে পারিনি, ওই সময় ইলেকশন ছিল। তো এই বছর এসে এই এত মানুষের ভিড় এবং এত মানুষের এই যে বাবা জটিলেশ্বরের মন্দিরে তারা যে শ্রদ্ধার সমেত আসছে, সেটা দেখে অত্যন্ত ভালো লাগলো। এবং আমাদের পঞ্চায়েত সমিতিরও সবাই বিডিও সাহেব আছেন, সভাপতি ম্যাডাম আছেন, প্রধান ম্যাডাম আছেন, তো ওনাদের আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে বাবা জটিলেশ্বরের মন্দিরকে ঘিরে অনেকগুলো কমিউনিটি টয়লেট থেকে শুরু করে সোলার হাইমাস্ট লাইট, তারপরে জলছত্র, মানুষ যাতে এখানে যেতে ভিড় করে এবং বাবার একটা জটিলেশ্বর মন্দিরের একটা খুব মানে একটা জাগ্রত ইয়ে আছে, তো মানুষ আসে এখানে সেই শ্রদ্ধা নিয়ে, তো তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত বিভিন্ন রকমের আশেপাশে কাজ করেছে।
রথ মানে আষাঢ় মাস, আর এই একেবারে অক্ষয় তৃতীয়ার রথ, এটা আপনার কাছে অনুভূতি কেমন?
তাই বললাম যে অসময়ের রথ, কিন্তু এটা হচ্ছে রথের সূচনা, যেটা আমি জানতে পারলাম। তো সবার একটা মানুষের একটা ধর্মীয় একটা ফেথ হয়, একটা কি বলবো, একটা হ্যাঁ আবেগ হয়, রাইট? আবেগটার এত বছরের আবেগ, তো সেইখানে অসময় অসময়ের কোনো ব্যাপার নেই। তো তারা মনে করে যে এটা খুব শুভ একটা জিনিস, তো সেই শুভ জিনিসকে সে অংশগ্রহণ করছি আমরা, খুবই ভালো ভালো লাগছে।
শ্যামল সিনহার রিপোর্ট, সংবাদ 24। অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে পশ্চিমবঙ্গের দিঘায় নবনির্মিত জগন্নাথ ধামের উদ্বোধনকে কেন্দ্র করে রাজ্য জুড়ে সাজো সাজো রব। উত্তর থেকে দক্ষিণ সারা রাজ্য জুড়ে প্রশাসনিক পর্যায়ে পঞ্চায়েত, পৌরসভা সহ বিভিন্ন সরকারি দপ্তরে এবং রাজ্যের মোড়ে মোড়ে এই উদ্বোধনী মুহূর্তের ছবি সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করা হয়েছে। পৌরসভার উদ্যোগেও পৌরসভার লনে ও হুগলি জেলার প্রাণকেন্দ্র চুঁচুড়ার ঘড়ির মোড়ে এই সম্প্রচারের ব্যবস্থা করা হয়। মন্দিরের উদ্বোধন উপলক্ষে হুগলি চুঁচুড়া পৌরসভার মহিলা কর্মচারীরা আজকে ফলাহার করার পাশাপাশি মন্দিরের দ্বারোদ্ঘাটনের মুহূর্তে সকলের মধ্যে পুরীর মন্দিরে জগন্নাথ প্রভুর প্রসাদ বিতরণ করেন। পরে এই কর্মসূচি প্রসঙ্গে হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায় বলেন,
আজকে এই দীঘাতে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে হুগলি চুঁচুড়া পৌরসভার আমাদের যারা কর্মী এবং বেশি করে মায়েরা বোনেরা যারা এখানে কর্মচারী, তারা আজকে ফলার গ্রহণ করেছে এবং পুরী থেকে জগন্নাথ মন্দিরের যে প্রসাদ তারা পুজো দিয়ে নিয়ে এসছেন, সেটা যখন উদ্বোধন হবে তারা সেটা বিলি করবেন মানুষের ভিতর।
নিচ্ছে।
জানেন যে হাজার বছর পরে এই জগন্নাথ ধাম দীঘাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রতিষ্ঠিত হচ্ছে। সেখানে সবাই উপস্থিত এবং সারা বাংলায়, সারা ভারতবর্ষে যেখানেই বাঙালি আছে তারা উচ্ছ্বসিত। এবং আপনারা সবাই জানেন বাঙালিরা যেমন পুরীর জগন্নাথ ধামে গিয়ে এতদিন পুজো অর্চনা করতো, এখনও করবেন, কিন্তু পুরীর সাথে বাংলার একটা যোগ আছে। আপনারা জানেন শ্রী চৈতন্য 500 550 বছর আগে তিনি সমস্ত মানুষজনকে নিয়ে শ্রীকৃষ্ণের নাম করতে করতে পুরীতে গেছিলেন এবং পুরীতে গিয়ে সেখানে সমুদ্রের জলে বিলীন হয়েছিলেন। সেই কারণে যেন পুরী যেভাবে বাংলার সাথে যুক্ত, আবার জগন্নাথ দেবও আমাদের বাংলার সাথে যুক্ত। সেই জন্য মানুষের মনের আকাঙ্ক্ষা এবং প্রার্থনা করার জন্য অনেক দূরে যেতে হয়, অনেকে পারেন না। সেই জন্য দীঘাতে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় একটা ঐতিহাসিক মন্দির, তার যে শৈলী, কলা সব কিছুই অত্যন্ত সুন্দর এবং মানুষজনকে আমরা এটা দেখাবার জন্য হুগলি চুঁচুড়া পৌরসভার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় এলইডি স্ক্রিন লাগানো হয়েছে এবং এখানে পৌরসভার সামনে স্ক্রিন আছে, ঘড়ির মোড়ে স্ক্রিন আছে এবং বিভিন্ন জায়গায় বালির মোড়ে স্ক্রিন আছে। বিভিন্ন স্ক্রিনের মাধ্যমে মানুষজনকে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান দেখানো হচ্ছে। সমস্ত মানুষজন এটা উপভোগ করছেন এবং তাদের ভেতরে আকাঙ্ক্ষা তৈরি হচ্ছে যে কিভাবে কত তাড়াতাড়ি দীঘা দেখিয়ে জগন্নাথ মন্দিরের কাছে, জগন্নাথের কাছে প্রার্থনা করতে পারে।
প্রবীর ঘোষাল ও সৌমিত্র সিংহের রিপোর্ট, সংবাদ 24। আজ অক্ষয় তৃতীয়া। আজকের এই পুণ্যদিনে চকবাজার ওয়েলফেয়ার সোসাইটির মন্দির প্রতিষ্ঠা ও জগন্নাথের চন্দনযাত্রা উপলক্ষে বিশেষ পূজা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই উপলক্ষে সকাল থেকে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিনের এই কর্মসূচি প্রসঙ্গে মন্দির কমিটির সদস্য সুরজিৎ সি বলেন,
চকবাজার ওয়েলফেয়ার সোসাইটি 2023 সালে সকলকে সহযোগিতায় এই মন্দিরটি হয়েছে এবং মহাপ্রভুকে প্রতিষ্ঠা করা হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিন। এই দিনটাকে খুব পবিত্র দিন এবং আজকে চন্দনযাত্রা সকাল থেকেই এই মন্দিরে পুজো হচ্ছে। তা আমাদের সকালবেলার পুজো হয়ে গেছে, আবার দ্বিতীয় পার্ট এবং দুপুরবেলা ভোগ আরতি হবে, অনেক ভক্তরা ভোগ পাবে। সন্ধেবেলায় পুজো হবে এবং নামকীর্তন হবে। আজকের মহাপ্রভুর প্রথম যে চন্দন যাত্রা এবং তাকে চন্দন দিয়ে তাকে স্নান করানো হয়েছে সকালবেলায় এবং সারা দিনই পুজো পাঠ চলবে। আপনাদের মাধ্যমে অনেক ভক্তদের কাছে আমাদের আবেদন চকবাজার ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে যে আপনারা আসুন, এই পুরাতন কাপাসডাঙ্গায় চকবাজার ওয়েলফেয়ার সোসাইটির জগন্নাথ মহাপ্রভুর মন্দিরে এসে সবাই পুজো দিন এবং প্রসাদ আপনারা গ্রহণ করুন এবং ঠাকুরের আশীর্বাদ নিয়ে যান। আপনাদের সকলের দূরদর্শনের মাধ্যমে, আপনাদের মিডিয়ার মাধ্যমে সকলকে চকবাজার ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে শুভ অক্ষয় তৃতীয়ার দিন এবং জগন্নাথ মহাপ্রভু, বলরাম এবং সুভদ্রা মায়ের আশীর্বাদ সকলের কাছে আমরা কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সকলে আসুন, প্রভুর আশীর্বাদ নিয়ে যান।
অন্যদিকে আজকের এই দিনটিতে জয়রামবাটি মাতৃমন্দিরেরও প্রতিষ্ঠা দিবস। সেই উপলক্ষে চুঁচুড়ার বাবুগঞ্জ রথতলার ৭৫ বছরের প্রাচীন হুগলি জেলা শ্রীরামকৃষ্ণ সেবা সংঘের উদ্যোগে এদিন হুগলির পিপুলপাতি মোড়ে তৃষ্ণার্ত মানুষদের হাতে জলের বোতল ও মা সারদার প্রসাদ তুলে দেওয়া হয় এবং পিপুলপাতি মোড়ে বিবেকানন্দের মূর্তিতে মাল্যদানও করা হয়। পরে এদিনের এই কর্মসূচি প্রসঙ্গে সংঘের সম্পাদক সৌমিত্র সিংহ বলেন,
আজকে পূর্ণ অক্ষয় তৃতীয়া। আজকের এই তিথিটি খুব গুরুত্বপূর্ণ একটি তিথি। এই তিথিতে আমাদের জয়রামবাটি সারদা মায়ের যে মন্দির, সেই মন্দিরের প্রতিষ্ঠা দিবস 103তম বর্ষ এবছর। সেই উপলক্ষে হুগলি জেলা শ্রীরামকৃষ্ণ সেবা সংঘের পক্ষ থেকে তৃষ্ণার্ত মানুষের হাতে জল ও বাতাসা তুলে দেওয়া হচ্ছে। আমাদের সংঘের ৭৫তম প্রতিষ্ঠা দিবসের উৎসবও আমরা আগস্ট মাস থেকে শুরু করব। তার আগে এটি তারই অঙ্গ হিসাবে অনুষ্ঠান আমরা করলাম।
পূর্ণ অক্ষয় তৃতীয়া উপলক্ষে এলাকার সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী সকলকে শুভেচ্ছা জানালেন সপ্তগ্রামের বিশিষ্ট সমাজসেবী দেবব্রত বিশ্বাস।
আজ অক্ষয় তৃতীয়া। আজকে দিনে আমরা বহু ব্যবসায়ীরা দেখেছি দোকানে পুজো করেন এবং নতুন হালখাতারও সূচনা করে। আমি সমস্ত ব্যবসায়ীদের শুভেচ্ছা জানাই, সমগ্র বাংলার মানুষকে শুভেচ্ছা জানাই এবং যত ব্যবসায়ীরা তাদের ঘরে লক্ষ্মীর প্রবেশ ঘটুক, আরও তারা ভালোভাবে সুন্দরভাবে যাতে ব্যবসা বৃদ্ধি, তাদের শ্রীবৃদ্ধি কামনা করি এবং সমগ্র মানুষের আমি শুভেচ্ছা জানাই। অক্ষয় তৃতীয়া বহু জায়গায় পুজো হয়, বহু মানুষের বাড়ি পুজো হয় এবং সমগ্র বাংলার মানুষের আমি মঙ্গল কামনা করি এই পবিত্র দিনে।
আজ থেকে পথ চলা শুরু হলো এসএন পিউরো ফুড ল্যাবরেটরির। হুগলির সুগন্ধায় অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে বেসরকারি উদ্যোগে রাজ্যে এই প্রথম এই ধরনের ল্যাবের পথ চলা শুরু হলো। এ বিষয়ে এই ল্যাবরেটরির কর্ণধার সঞ্জীব নাগ বলেন, প্রথম ধাপের কাজ এদিন থেকে শুরু হলো, আগামী ৬ মাসের মধ্যে কাজ সম্পূর্ণ হবে। প্রায় ১৫ কোটি টাকা বিনিয়োগের এই ল্যাবে ১০০ জনের কর্মসংস্থান যেমন হবে, ঠিক তেমনি এখানে সমস্ত ধরনের খাদ্যের গুণগত মান এবং ক্ষতিকারক দিকও এখানে আলাদাভাবে নির্ধারণ করা যাবে। কি বলছেন সঞ্জীববাবু, আমরা শুনে নেব।
যে ছোট আমার ল্যাবরেটরি ছিল, ওখান থেকেই আমার ইচ্ছা হয়েছে যে ল্যাবরেটরি করার। সেই ল্যাবরেটরিতে সাধারণত 10টা 12টা টেস্টই হওয়া সম্ভব। সেই ল্যাবরেটরি প্রত্যেকটা জল ফ্যাক্টরির জন্য ম্যান্ডেটারি। যত জল ফ্যাক্টরি দেখেন, যার ল্যাব নেই সে ইলিগাল। ল্যাবরেটরি ছাড়া কোনো জল ফ্যাক্টরি বা বেভারেজ ফ্যাক্টরি বা লিকুইডের কোনো ফ্যাক্টরি হওয়া সম্ভবপর নয়। ফ্যাক্টরি করতে গেলেই নিজস্ব ল্যাবরেটরির প্রয়োজন, সেটা আগে আমার ছিল, কিন্তু এটা কমার্শিয়াল ফুড ল্যাব। ওখানে ইনস্ট্রুমেন্ট লাগতো 4, 5, 6 লাখ টাকার, আর এখানে ইনস্ট্রুমেন্ট, একটা ইনস্ট্রুমেন্টেরই দাম কয়েক কোটি টাকা। আমাদের টোটাল যেদিন আমরা কমপ্লিট করতে পারবো, তাতে আমাদের project cost near about 15 crore। 40 থেকে 50 জন সায়েন্টিস্ট কাজ করবে। এখন 15 থেকে 16 জন সায়েন্টিস্ট জয়েন করেছেন। সায়েন্টিস্ট ছাড়াও আরও অনেক লোক লাগে। টেস্ট করবেন তো সায়েন্টিস্টরা, তারা 15 জন মতন এখন জয়েন করেছেন।
কত জনের কর্মসংস্থান হবে?
এখানে ল্যাবরেটরিতে হবে 100 লোকের কর্মসংস্থান।
সুশান্তর রিপোর্ট, সংবাদ 24। আনুমানিক প্রায় 300 বছরের পুরনো হুগলির মল্লিক কাশিম হাট সায়রের মোড় সংলগ্ন বিশালাক্ষী মাতার বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়ে গেল অক্ষয় তৃতীয়ায়। আগে ঘটে পুজো হলেও পরবর্তী ক্ষেত্রে মন্দির প্রতিষ্ঠার পর মূর্তি পুজোর প্রচলন হয়। এ বিষয়ে মন্দির কমিটির সম্পাদক বলেন, প্রায় 1500 ভক্তকে মায়ের প্রসাদ বিতরণ করা হয়। তাছাড়াও তিনি কি বলছেন আমরা শুনে নেব।
শ্রী শ্রী বিশালাক্ষী মায়ের এটা দুদিন ব্যাপী মায়ের বাৎসরিক পূজা অনুষ্ঠান হচ্ছিল, 29 তারিখ ও 30 তারিখ। 29 তারিখ আমরা একটা বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে বিকেলবেলা র্যালি শুরু করেছিলাম বিকেল 4:30 নাগাদ। সেটা আমরা সন্ধ্যেবেলা শেষ হয়েছে। এখানে এসে পথ পরিক্রমা করে তারপরে সন্ধ্যে 7টার দিকে আমাদের একটা নৃত্যানুষ্ঠান মানে মায়ের ভক্তিমূলক গানের একটা অনুষ্ঠান করা হয়েছিল। সেটা আমরা 7টা থেকে 10টার দিকে করেছিলাম বিভিন্ন শিল্পী সমন্বয় করে। এবার আজকে মায়ের মূল যে পুজো, সেটা সকালবেলা মঙ্গল আরতি দিয়ে শুরু হয়েছিল। তারপরে হোম যজ্ঞ, মায়ের ভোগ, আরতি সব কিছু দিয়ে আমরা 1500 লোককে ভোগ বিতরণ করেছি এবং এখনও পর্যন্ত হবে। এবং সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতির মাধ্যমে আমাদের আজকের এই পূজার সমাপ্তি।
এটা কি বাৎসরিক অনুষ্ঠান?
বাৎসরিক অনুষ্ঠান, এই যে আমাদের বাৎসরিক অনুষ্ঠান।
আপনার নামটা?
আমার নাম মলয় সেন।
আপনি কি সেক্রেটারি?
প্রবীর ঘোষালের রিপোর্ট, সংবাদ 24।